পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। ও বাবা ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। জোরে বলেন, আর একটু জোরে শুনতে চাইলে একটু হাত দেখিয়ে বলেন। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। সিউড়িতে এই গজলটা পড়তে গিয়ে গলায় মনে হচ্ছে যে রহমতের বর্ষণ বর্ষাচ্ছিল, বুঝলেন? এইরকম নওজওয়ান ভাইরা আমার, দেখেন আমি ছন্দটা পড়ছি, একটু জোরে বললাম সুবহানাল্লাহ। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলি হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলেন, সবাই বলেন। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলি হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা, এই দয়াল মুর্শিদ যার শাখা, দয়াল মুর্শিদ যার শাখা, তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। শেষ ছন্দটা পড়তে একটু জোরে বলেন না, আর একটু জোরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, যে নূরের আলো জ্বলে মদিনার ঘরে ঘরে। জোরে বলেন। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, যে নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। দয়াল নবী যার শাখা, হা হা দয়াল নবী যার শাখা, তার কিসের ভাবনা। ও বাবা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলি হাজার মারে কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার শাখা, দয়াল নবী যার শাখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আছে আছে বাবা, এক এক করে এই দেখেন আপনাদের কি বলছে, চাপাই না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। ডাইনে বামে মাটি শুধু মাটির বিছানা, ডাইনে বামে মাটি শুধু মাটির বিছানা। একটু জোরে বলুন। এ দুনিয়া ভবের মেলা থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। জোরে বলেন। এ দুনিয়া ভবের মেলা, এ দুনিয়া ভবের মেলা থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। বাবা কবর মাঝে রেখে আমায় সবাই চলে যাবে, কেউ তো সঙ্গী হবে না। ডাইনে বামে মাটি শুধু মাটির বিছানা, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। ডাইনে বামে মাটি শুধু মাটির বিছানা। আরেকটু জোরে। কবর মাঝে, কবর মাঝে, কবর মাঝে মা বাবাকে দেখা পাবে না। কবর মাঝে মা বাবাকে, কবর মাঝে মা বাবাকে দেখা পাবে না।
দেখব যাকে তিনি হবেন শাহী মদিনা। জোরে বলেন, আর একটু জোরে। বাবা সবাই চলে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। ডাইনে বামে মাটি শুধু মাটির বিছানা, ডাইনে বামে মাটি শুধু।